দেখো বন্ধুরা, সেই ভাইরাল স্বপ্নাদের ফুটবল খেলা, যেটা কিনা অবস্থিত মহেশপুর থানা মান্দারতলা হাই স্কুল মাঠে। এই ভিডিওটা দেখে আপনারা একটু কমেন্ট করে যাইন যে আমরা বাঙালি জাতি কতটা ভদ্র, কতটা ভালো মানুষ। এই কথাটা আমি কেন বলছি, এই ভিডিওটা সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝবেন না। তো আগে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তারপরে আপনারা বাঙালি জাতির জন্য সুন্দর সুন্দর কিছু কমেন্ট করে যায়েন। কি বন্ধুরা, এতক্ষণে কি কিছু বুঝতে পেরেছেন কেন আমি ওদের জন্য এত সুন্দর সুন্দর কমেন্ট করতে বলেছি? হ্যাঁ বন্ধুরা, এই জন্যে বলেছি, আসলে আমরা বাঙালিরাই ভালো না, এটা না বলে পারলাম না। তারা এসেছে ফুটবল খেলার জন্য, আপনাদের সাথে ছবি তোলার জন্য আসেনি। তাদের সুন্দর সুন্দর কিছু খেলা আপনারা দেখবেন, ভালো লাগবে, এটাই তো। তো কেন তাহলে এদের এই খেলার মাঠে আপনাদের যেতে হবে? ওখানে দাঁড়িয়ে কি খেলাটা দেখা যেত না? আসলে তারা খেলা দেখতে আসেনি, তাদের সাথে সাক্ষাৎকার করতে এসেছে। আসলে ওদের খেলা করাটাই ভুল হয়েছে। খেলা না করে তাদের সাথে এসে যদি হাত মিলাইতো তাহলে বিষয়টা আরও বেশি ভালো হতো। তো এই হট্টগোলের জন্যই কিন্তু খেলাটা বন্ধ হয়ে গিয়েছে, পরবর্তীতে খেলা কন্টিনিউ করা সম্ভব হয়নি। আর এই খেলায় কিন্তু অনেক মানুষ এসেছে অনেক দূর দূর থেকে, আর এই দূর দূর থেকে আসার ফলে অনেক জায়গায় কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সবাই একটু বাইকটি সেফলি রাইড করবেন, এতে আপনাদেরই ভালো হবে। তো যাই হোক, আমি হয়তো অনেক খারাপ কিছু বলে ফেলেছি, তার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।